আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটু কথা বলবো ভিসা ভ্যালিডিটি নিয়ে, যে আপনারা ভিসার মেয়াদ কতদিন থাকে, কতদিন স্টে করতে পারবেন আপনারা মালয়েশিয়া যাওয়ার পরে, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। অনেকেই মনে করেন আপনাদের ভিসাতে এই যে ভিসাতে আপনার মেয়াদটা থাকে 6 মাসের, আপনারা মনে করেন যে আপনারা 6 মাসই থাকতে পারবেন। আদতে এটা কোনোভাবেই সম্ভব না। আপনার সিঙ্গেল এন্ট্রি ভিসা হোক, মাল্টিপল এন্ট্রি ভিসা হোক, নর্মালি প্রথম এন্ট্রিতে আপনি থাকতে পারবেন 30 দিন। আপনি যখন পাসপোর্টটা নিয়ে ঢুকবেন তখন আপনার পাসপোর্টে সিলই দিয়ে দিবে 30 দিনের, লেখাই থাকবে। এবং আপনি যদি চান আরো 30 দিন বাড়াইতে পারবেন পুত্রাজায়া থেকে, এবং আরো 30 দিন বাড়াইতে পারবেন স্পেশাল পাসের মাধ্যমে। আদতে আপনি এইখানের মেয়াদ অনুযায়ী 6 মাস কোনোভাবেই থাকা সম্ভব না। আপনাদের হয়তো বুঝের ভুল, আপনারা যখন ভিসা হাতে পান তখন দেখেন 6 মাস মেয়াদ আছে, হয়তো আমরা 6 মাসই থাকতে পারবো। অনেকে তো যেমন গতকালকে আমাকে একজন কল দিয়ে বলতেছে যে ভাই আমাকে টিকিটটা মে মাস পর্যন্ত করে দেন। ওই মে মাস পর্যন্ত করলে আপনি কিভাবে থাকবেন? বলে কি আমার ভিসার মেয়াদ তো 6 মাস আছে। তো এটা হয়তো অনেকেরই জানার ভুল, বিষয়টা জানে না। তো বিষয়টা আপনাদেরকে অবগত করার জন্যই আজকের এই ভিডিও। আপনার ভিসার মেয়াদ কতদিন দিবে সেটা হচ্ছে, মানে আপনার থাকার মেয়াদ কতদিন দিবে সেটা হচ্ছে ডিপেন্ড করবে আপনি যখন কুয়ালালামপুর এয়ারপোর্টে বা মালয়েশিয়ার যে কোনো এয়ারপোর্টে পৌঁছাবেন, তারা যে সিলটা দিবে সেটার উপরে। আপনার ভিসাতে যে ভ্যালিডিটি আছে সেটা হচ্ছে আপনি এতদিনের ভিতরে এন্ট্রি করতে হবে। যেমন আপনার ভিসা হয়েছে আজকে 24 ডিসেম্বর, 24 ডিসেম্বর থেকে যদি আপনার ভিসা হয় 24 জুন পর্যন্ত ভিসা দিবে 6 মাস। এই 6 মাসের ভিতর হচ্ছে আপনার যেতে হবে, থাকার কোনো সুযোগ এই জুনের 24 তারিখ পর্যন্ত নেই। থাকলে যদি আপনি ভুলেও থেকে যান তখন আপনি অবৈধ। ধন্যবাদ।